এই ছোট জামাই বড় জামাই। জি শ্বশুর আব্বা।
জি শ্বশুর আব্বা।
ছোট জামাই বড় জামাই, আজকে বাড়িতে অনেক আত্মীয় স্বজন আসবে, বাজার থেকে একটা বড় খাসি কিনে নিয়ে আসো।
বাবা আমিও বাজারে যাবো, আমিও যাবো।
হ্যাঁ শালা বাবু, আমার সাথে বাজারে চল।
না আমি তোমার সাথে যাব না, তুমি অনেক কিপটা। আমি ছোট দুলাভাইয়ের সাথে বাজারে যাব।
বাবা আপনি একটুও চিন্তা করেন না, বাজার থেকে আজকে সবচেয়ে বড় খাসি কিনে নিয়ে আসবো আমি।
এ বড় খাসি ও একাই কিনতে পারে, আমিও কিনতে পারি, আমিও।
এ কে কিনা দেখা যাবে। আচ্ছা আচ্ছা হইছে, তাড়াতাড়ি কিনে নিয়ে আসো। আচ্ছা আচ্ছা বাবা যাচ্ছি। আমি আগে দৌড় দেই, ছোট জামাইয়ের থেকে বড় একটা খাসি আমাকেই কিনতে হবে। কি করা যায় কি করা যায়
বড় খাসি আমরাই কিনবো।
হ্যাঁ আমরাই কিনবো।
কি করা যায় কি করা যায়। হ্যাঁ আইডিয়া, শ্বশুর মশাইকে কল দেওয়ার ভান করি। হ্যাঁ শ্বশুর আব্বা। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি এখনই ছোট জামাইকে পাঠিয়ে দিচ্ছি। ছোট জামাই, শ্বশুর আব্বা তোমাকে এখনই যেতে বললো, একটু তাড়াতাড়ি যাও।
আচ্ছা ঠিক আছে, আমি এখনই যাচ্ছি।
যাও যাও, বড় খাসি কিনে শ্বশুরকে আমি আগে দিব। আরে বা, এখানে দেখি অনেকগুলো ছাগল, কিন্তু শ্বশুরের জন্য কি এত ছোট ছাগল আমি নিব? আমি তো আরো বড় ছাগল নিব। একটাও তো বড় ছাগল পাচ্ছি না, এটাও তো অনেক ছোট। ভাই এই ছাগলের দাম কত? সতেরো হাজার টাকা। আল্লাহ গো, ছাগলের এত দাম! ভাই দুই হাজার টাকা দিয়ে ছাগলটা দেওয়া যাবে না? এই টাকায় ছাগল পাবেন না, মুরগি নিয়ে যান। আচ্ছা ঠিক আছে, আপনার ছাগলই নিতাম না, আমি ভাবছিলাম বড় একটা ছাগল কিনবো, ছাগলের দাম এত, আমি কিনবো ছাগল? হ্যাঁ, ছাগলের দাম বেশি হতে কিনতেই পারলাম না শ্বশুরের জন্য। হ্যাঁ, এত বড় ছাগল আমার চোখের সামনে, শ্বশুরের জন্য তো আমি এই ছাগলটা চুরি করে নিয়ে যেতে পারি। আশেপাশে দেখছি কেউ নাইও, এখন এই ছাগল নিয়ে গেলে আমার শ্বশুর মশাই অনেক খুশি হয়ে যাবে। আশেপাশে যেহেতু কেউ নাই, এখনই ছাগলটা নিয়ে ভাগি।
আরে লোকটা মনে হয় ছাগল চুরি করতেছে, চল চল লোকটাকে গিয়ে ধরি।
আল্লাহ গো, বলতে বলতে চলে আসছে, তাড়াতাড়ি নিয়ে ভাগি।
এই চোর চোর ছাগল চুরি করতেছে, এই চোর দাঁড়া দাঁড়া,
হাই হাই, এখন যদি লোকগুলোর হাতে ধরা খাই গণপিটুনি খেয়ে যাব।
আরে বড় জামাই,
ছোট জামাই ছাগল তো কিনে ফেলছি।
এত বড় ছাগল কিনে ফেলছো?
ছোট জামাই ছাগলটা একটু ধরো, গিয়ে শ্বশুর আব্বাকে দাও, আমি দুই মিনিটের মধ্যে আসতেছি। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
এই ছাগলটাই চুরি করছে, এই ছাগলটাই, এই ছাগলটাই।
ছাগল চুরি করছি মানে? আমি তো কোনো ছাগল চুরি করিনি।
তোর হাতে এটা কি তাহলে? চল বাড়িতে চল, তোকে বিচার করব।
এই কি হয়েছে কি হয়েছে এই কি হয়েছে?
এই পুলাই ছাগল চুরি করে নিয়ে আইছে, আমরা নিজের চোখে দেখছি।
ছোট জামাই শেষ পর্যন্ত তুমি এটা করছো?
বিশ্বাস করেন বাবা, এটা আমি করিনি, এটা আপনার বড় জামাই করছে।
বড় জামাইকে দোষ দেওয়ার অভ্যাস তোমার আর গেল না। না কি শুনলাম এইগুলা, তুমি নাকি ছাগল চুরি করে নিয়ে আসছো?
বড় জামাই, আমি ছাগল চুরি করেছি নাকি তুমি ছাগল চুরি করছো?
দেখছেন বাবা দেখছেন, আপনার ছোট জামাই আমার নামে কি মিথ্যা কথা বলে। তোমাকে কিপটা বানাতে চাইছে, আবার চুরও বানাতে চাইতেছে।
বাবা বড় দুলাভাই মিথ্যা কথা বলতেছে।
চুপ, একটা কথা বলবি না, ছাগল চুরি করে নিয়ে আসছো আবার মিথ্যা কথা বলো। বাহ, ভালো একটা চাল দিছি তো।
ওই আপনাদের বেচাল বাদ দেন, এখন টাকা দেন, না হলে থানায় কেস করে দেবো।
দেখছেন শ্বশুর আব্বা, ছোট জামাইয়ের জন্য বাসটা খাইতে হচ্ছে। আচ্ছা আচ্ছা দাঁড়াও, টাকা নিয়ে আসতেছি। ভেজাল্লা জামাই কোথাকার। ছোট জামাই তোমার থেকে এটা একদম আশা করিনি। এই জামাই চলো।
এই অপমানের প্রতিশোধ আমি নিয়েই ছাড়বো। এই বড় জামাই তাড়াতাড়ি আসো, কখন থেকে ডাকতেছি, আসো না কেন?
কি হয়েছে কি হয়েছে? আরে আমি চলে আসছি না।
চলো দুই জামাই মিলে আজকে শ্বশুর আব্বাকে শপিং করে দিব।
আল্লাহ গো, শ্বশুর আব্বাকে আবার শপিং করে দিবে, কত টাকা জানি খরচ হবে, কি আর করার, না তো করতে পারবো না। আচ্ছা ঠিক আছে চলো। আরে বাস, দুই জামাই শপিং করে দিবে, দিনটাকে আজকে কাজে লাগাতে হবে। চলো সবাই শপিং এ তো যাচ্ছি, কি যে হবে আল্লাহ জানে।
আমাদের শ্বশুরের জন্য ভালো ভালো ড্রেসগুলো দেখান তো।
শ্বশুরের জন্য এটা অনেক ভালো হবে তাই না?
হ্যাঁ, এটা ভালো হবে অনেক। আচ্ছা ভাই ঠিক আছে, এগুলো প্যাক করে দেন, বিল বড় জামাই দিবে।
আল্লাহ গো, আমি কেন? এখন তো শ্বশুরের সামনে কিপটামিও করতে পারবো না। কি আর করার, টাকাটা আমাকে দিতে হবে মনে হচ্ছে। ছোট জামাইয়ের জন্য আজকে আমার এই টাকাটা খরচ হয়ে যাচ্ছে। এই না শ্বশুর আব্বা আপনার ড্রেস, কত টাকার বাসটা যে খাইলাম।
বড় জামাই জুতার দোকানে আসো। আরে বাহ, কত সুন্দর জুতা, এই জুতাটা নিব, এইটাও নিব।
আরে বাহ, এত দামি দামি জুতা, এবার মনে হয় ছোট জামাই আমাকে কিনে দিবে।
এগুলা প্যাক করে দেন,
ঠিক আছে, প্যাক করে দিচ্ছি।
বিলগুলা সব বড় জামাই দিবে।
আল্লাহ গো, আবারও আমাকে দিতে হবে, বারবার শুধু আমার উপরেই আমার উপরেই। নেন ভাই আপনার টাকা।
ভাই আমার শ্বশুরের জন্য পাঁচ কেজি মিষ্টি দেন।
মিষ্টি ভালো হবে তো তাই না? কালীবাড়ি বাজারের ভিতরে আমার মিষ্টি খেলে মনে থাকবেই, এত ভালো মিষ্টি। দেন দেন, ভালো করে পাঁচ কেজি মিষ্টিগুলো মাপেন। আল্লাহ জানে এতগুলো যে মিষ্টি নিচ্ছে, বিলগুলো যে আবার কাকে দিয়ে দেওয়া হবে। এই নেন আপনার মিষ্টি।
বিলটা বড় জামাই দিবে।
আল্লাহ গো, আবারও আমি কি আর করবো, শ্বশুরের জন্য তো কিপটামিও করতে পারতাছি না। এই নেন ভাই আপনার টাকা। ধন্যবাদ ভাই। ছোট জামাই, তুমি শ্বশুরের সামনে আমাকে এভাবে হেনস্থা করতেছো, বাগে পেলে তোমাকেও আমি মজাটা দেখাই দিব।
বড় একটা ব্যাগ কিনেছি, আজকে যত বাজার আছে সব তুমি করবা।
হাই হাই, আবারও আজকে সকালে কার মুখ দেখে যে আমি উঠেছিলাম। শ্বশুরের জন্য কতগুলো টাকা খরচ হয়ে গেল, সবকিছু ওই ছোট জামাইয়ের জন্য। প্ল্যান করে আমাকে দিয়ে সব টাকা দেওয়া হলো, এর প্রতিশোধ আমি নিয়েই ছাড়বো।